আমরা এই সমাবেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান তিনি আমাদের মাঝে এসে আজকে যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন এবং সেই সাথে সাথে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেই জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানকে আন্তরিকভাবে ভাবে জানাই ধন্যবাদ জানাই সংগ্রামী সালাম জানাই শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানিয়ে স্লোগান দিচ্ছি তারেক রহমানের সংগ্রাম তারেক রহমান এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে মনে রাখতে পিপল অ্যান্ড ফর দা কান্ট্রি ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করবো আল্লাহ সেই নেতাম তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান tarek rahman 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 tarek Roman, kalenda jia kalenda jia Khaleda, jia tarek rahman tarek rahman tarek rahman tarek rahman আমাদের ভলেন্টিয়ার প্লাস দলীয় ত্যাগী নেতা কর্মীর প্রতি উদাত্ত আহ্বান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে মঞ্চ থেকে তিনি নেমেছেন এবং সরাসরি এবার কার হসপিটালে যাবেন রাস্তার দুই পারে আপনার যে যেখানে আছেন আপনারা যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি আপনার সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই এবার হসপিটালে যাবেন এবার কার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা আপনাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিট সাধারণ মানুষ উৎসুক জনতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লব অভিনন্দন জানাচ্ছি সেই সাথে সাথে আপনাদের প্রতি উদত্ত আহ্বান আপনার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন সরাসরি এবার কেয়ার হসপিটালে যাবেন সেখানে আপুসিন দেশের তিনি বেগম খালেদা জিয়া স্বাভাবিক কারণেই মার সঙ্গে ছেলের দেখা হবে সেই আবেগ আপনি একটা হৃদয় পরিস্থিতি আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি প্লিজ এবং দলের যে সকল নেতা কর্মী